اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আমরা সকলে তওবা করব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। প্রিয় ভাই, আমি আপনাদের কাছে একটা আকুল আবেদন করছি, আপনারা সকলেই যে আমলের কথাটা বলছি সেই আমলটা করবেন, সেটা হলো সালাম। সালাম বাড়িতে যা দিবেন ইনশা আল্লাহ, এবং অপরকে খাওয়াবেন ইনশা আল্লাহ। যাই হোক, আমরা সকলে এখন মোনাজাত শুরু করে দিই, কাজ চলতে। আচ্ছা, আমরা দোয়া করতে থাকি। আমার যে স্বেচ্ছাসেবক যুবক ভাইরা আছে তারা দিতে থাক, অসুবিধা নেই, আপনারা কেউ কথা বলবেন না, তারা সময় মতো তা আপনাদের কাছে খাবার পৌঁছে দিবে। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ও রব্বে কারীম, উত্তর রামকান্তপুর বাইতুন নূর জামি মসজিদের উন্নয়ন কল্পে বারোতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের ইয়া আল্লাহ আজকের সম্মানিত সভাপতি, ইয়া আল্লাহ প্রধান অতিথি, বিশেষ অতিথি, আল্লাহ আজকের মাহফিলের এই গুনাহগার ছোট্ট বান্দা, ছোট্ট গোলাম, ছোট্ট এই দুর্বল মানুষের প্রধান বক্তা হিসেবে আল্লাহ তাআলা তুমি পাঠিয়ে দিয়েছিলা, বলাইছিলা। মেহেরবানি করিয়া আমি গুনাহগার, তুমি গফফার, তুমি গফুর, তুমি রহমান, তুমি রহিম, তুমি রাজ্জাক, তুমি খালিক, তুমি মালিক। মেহেরবানি করিয়া যা কিছু বললাম ইয়া আল্লাহ, আমার শ্রোতারা যা কিছু শুনলো এর মধ্যে ভুল ভ্রান্তি হয়ে থাকলে তুমি নিজ গুণে ক্ষমা করিয়া দিও। যাটুকু হাদিয়া দান করো আল্লাহ, যা পড়াশোনা করলাম সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ, এই পড়াশোনার সবগুলো আকে নামদার তাজদার মদিনা বিশ্বদুলাল নবী সম্রাট মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কবর মোবারকে পৌঁছায় দিও আল্লাহ। রব্বে কারীম, আজকের মাহফিলের বিশেষ বক্তা ইয়া আল্লাহ যারা ছিল তাদেরকে কবুল করিয়া নাও। ইয়া আল্লাহ, আমি মুসাফির, তোমার নবী বলছেন মুসাফিরের দোয়া নাকি তুমি ফিরায় দাও না গো আল্লাহ। মেহেরবানি করিয়া যাদেরকে নিয়ে হাত তুলেছি গো আল্লাহ, আমার প্রত্যেকটা ভাইয়ের কি কবুল করিয়া নাও, আমার প্রত্যেকটা বাবাজিদেরকে কবুল করিয়া নাও, প্রত্যেকটা যুবক ভাইদেরকে কবুল করিয়া নাও। আমার যুবক ভাইরা শুনছি মাহফিল নিয়ে অনেক কষ্ট, মেহনত, টাকা পয়সা, রাত্রির রাত নাই, দিনের দিন নাই, সময় ব্যয় করছে যারা, আল্লাহ প্রত্যেকটা যুবক ভাইদেরকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। প্রত্যেকটা যুবক ভাইদেরকে আল্লাহ খালিদ বিন ওয়ালিদের মতো বানায় দাও, আল্লাহ মাস মুআব্বাসের মতো ইমানদার বানায় দাও। প্রত্যেকটা যুবকের মাকে কবুল করিয়া নাও, বাবাকে কবুল করিয়া নাও, এমন সন্তান প্রত্যেকটা ঘরে ঘরে আল্লাহ তৈরি করিয়া দাও। আল্লাহ আমি এলাকায় এসে শুনছি অনেক ভাই এখানে বাইরে প্রবাসে থাকে, ইয়া আল্লাহ চাইলেই দেশে আসতে পারে না, মা বাবা বিবি বাল বাচ্চা সন্তানদেরকে দেখতে পারে না। আল্লাহ আমার প্রবাসী ভাইদেরকে তুমি নেক হায়াত দান করিয়া দাও, তাদের শরীর স্বাস্থ্য ভালো রাখিয়া দিও, সকল প্রকার বালা মুসিবত থেকে তাদেরকে হেফাজত করিও। ও আল্লাহ আজকের মাহফিলের যারা যে যেভাবে টাকা দিয়া পয়সা দিয়া যে যেভাবে সাহায্য সহযোগিতা করছে আল্লাহ প্রত্যেকটা ভাইকে কবুল করিয়া নাও। ই আল্লাহ আমার ডান পাশে বসা আছে আমার ছোট্ট ভাই মৌলানা মাহফুজুর রহমান ভাইকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আমার ভাইয়ের বাবা অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ মেহেরবানি করিয়া ইয়া আল্লাহ খালুজানের কবরখানা জান্নাতের বাগান বানায় দাও। ইয়া আল্লাহ তার মা জীবিত আছে, খেদমত করা তৌফিক দান করিয়া দাও। বিবি বাল বাচ্চা আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করিয়া দাও। ইয়া আল্লাহ মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার আর সদস্য যারা আছে আল্লাহ প্রত্যেকটা সদস্যকে কবুল করো। সভাপতি দেখা করছে আল্লাহ, মহিলাদের জন্য ওয়াজ করতে বলছিল আল্লাহ যা পারছি বলছি, মহিলাদের সম্পর্কে কথা বলার চেষ্টা করছি। আমি আলোচনা অন্যদিকে নিতে চাইছিলাম, সভাপতির কথা মোতাবেক আমি আলোচনার মোড়টা অন্যদিকে দিয়া বলছি গো আল্লাহ, জানি না আমার মা বোনেরা কেমন শুনছে, আমার প্রত্যেকটা মা বোনদেরকে আল্লাহ কবুল আর মঞ্জুর করিয়া নাও, ওয়াজগুলো তাদের দিলে ই আল্লাহ বসে দাও। আমার যুবক ভাইদেরকে তোমার হাতে তুলে দিলাম আল্লাহ, গুনাহ থেকে যুবক ভাইদেরকে রক্ষা করো ই আল্লাহ, ফিতনার জামানায় ফিতনা থেকে রক্ষা করো, আমার বাবাজিদেরকে রক্ষা করো আল্লাহ, আমাদের সকলকে কবুল করিয়া নাও। আমার বাম পাশে মুরব্বী বসে আছে আল্লাহ তাকেও কবুল করিয়া নাও। ই আল্লাহ হাফেজে কোরআন নিয়া, মাওলানা ই আল্লাহ মৌলভী নিয়া, ই আল্লাহ মুহাদ্দিস মুফাসসির নিয়া, আরো কত মানুষ মাদ্রাসার তলবে ইলম কলেজ ভার্সিটির ছাত্র ভাইদেরকে নিয়া আল্লাহ পদ্মার আড়ালের আমার পদ্মা নিশি মা বোনদেরকে নিয়া আমি তোমার দরবারে গভীর রাত্রিতে হাত তুলেছি আল্লাহ, বিশেষ করে আজকের মাহফিলকে কবুল করিয়া নাও, আজকের মাহফিলকে কবুল করিয়া নাও আল্লাহ। তাহাজ্জুদের টাইম আল্লাহ, আজকের দোয়াটা ফিরে দিও না আল্লাহ, আজকের দোয়াটা ফিরে দিও না আল্লাহ। আমার মা বাবাকে কবুল করো, আমার আত্মীয় স্বজনকে কবুল করো ইয়া আল্লাহ। আমার বন্ধু কালকে মারা গেছে, আল্লাহ কবুল করো ইয়া আল্লাহ। আমার বন্ধু যারা জীবিত আছে তাদেরকেও কবুল করো। আমি গুনাহগারের একটা মাদ্রাসা আছে, ছাত্র শিক্ষক সকলকেই কবুল করো আল্লাহ। অনেকদিন হলো আশা, তোমার ঘর তওয়াফ করার জন্য যাইতে চাই, তুমি ব্যবস্থা করে দাও আল্লাহ। তোমার ঘর নিজ চোখে দেখার তৌফিক দান করিয়া দাও। পড়লাম কত দেখলাম না, আল্লাহ দেখার ব্যবস্থা করে দাও, সহজ করে দাও আল্লাহ। তোমার ঘর না দেখায়া এই গুনাহগারের মৃত্যু দিও না। শেষ দরখাস্ত মাওলা, মাহফিল নিয়ে যারা কার্যক্রম, যারা সাহায্য সহযোগিতা যে যেভাবে সাহায্য সহযোগিতা করছে আল্লাহ প্রত্যেকটা যুবককে কবুল করো, প্রত্যেকটা মানুষকে কবুল আর মঞ্জুর করো। শেষ দরখাস্ত মাওলা, যেদিন মৃত্যু দিবা আমার আমাদের সকলের মুখে থেকে জারি করে দিও তোমার তাওহীদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।